এই মুহূর্তের পাওয়া বড় খবর, সোমবার সন্ধ্যায় সৌদি আরবে দেখতে পাওয়া যায়নি পবিত্র শাওয়াল মাসের চাঁদ। ফলে আগামীকাল বুধবার সৌদি আরবে উদযাপিত হবে ঈদ উল ফিতর। তো সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ, কি বলছে চাঁদ দেখা কমিটি, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অস্ট্রেলিয়া, সৌদি আরব ও মক্কার পর এবার আনুষ্ঠানিকভাবে ঈদ উল ফিতরের তারিখ ঘোষণা করল সংযুক্ত আরব আমিরাত। বলা হয়েছে, আগামী বুধবার 10ই এপ্রিল ঈদ উল ফিতরের প্রথম দিন উদযাপন করা হবে। সৌদি আরবের মতো সোমবার 8ই এপ্রিল সংযুক্ত আরব আমিরাতেও ঈদের চাঁদ দেখা যায়নি। সংযুক্ত আরব আমিরাতের চাঁদ দর্শন কমিটির মতে, মধ্যপ্রাচ্যের দেশটিতে মঙ্গলবার 9 এপ্রিল হবে পবিত্র রমজান মাসের শেষ দিন। দেশটির বিচারমন্ত্রী ও কমিটির চেয়ারম্যান জানিয়েছেন, সোমবার 8ই এপ্রিল সন্ধ্যায় পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। সেক্ষেত্রে মঙ্গলবার 9 এপ্রিল পবিত্র রমজান মাসের শেষ দিন বলে ঘোষণা করা হলো। বুধবার 10ই এপ্রিল ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে সৌদি আরবে। তার ঠিক পরের দিন 11ই এপ্রিল বৃহস্পতিবার ভারত ও বাংলাদেশে পালিত হবে খুশির ঈদ। সংযুক্ত আরব আমিরাতে আনুষ্ঠানিকভাবে ঈদ উল ফিতরের নামাজের সময়সূচিও ঘোষণা করা হয়েছে। 7টি রাজ্যের প্রতিটিতে সূর্যোদয়ের পরপরই এই সময়সূচি অনুযায়ী ঈদের জামাত অনুষ্ঠিত হবে। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।